হাই বন্ধুরা, ধোকার ডালনা বাঙালির ঐতিহ্যবাহী একটি নিরামিষ পদ। এই রান্নার কিছু বিশেষত্ব আছে যা আপনি মনে রাখলেই খুব সহজে তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। প্রথমত, ছোলার ডালকে সারা রাত ভিজিয়ে রাখবেন, টেক্সচার ভালো আসবে। দ্বিতীয়, ডালটা বাটার সময় জল বেশি ব্যবহার করবেন না। তৃতীয়, ডালটা সম্পূর্ণ মিহি করে বাটবেন না, একটু গোটা গোটা রেখে দেবেন। চতুর্থ, ডালটা ভেজে নিয়ে মশলা কষানোর পর ঘি আর গরম মশলা দিয়ে তারপর বড়াগুলো দেবেন, এতে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এই খাবারের স্বাদ, সুবাস আর পুষ্টিগুণের কারণে বাঙালির হৃদয় জয় করে নিয়েছে। শুধুমাত্র ডালনা ছোলার ডাল দিয়ে তৈরি করা হয় তেমনটা নয়, মুগ ডাল, চানার ডাল প্রভৃতি দিয়েও ধোকা তৈরি করা হয়। সপ্তাহের শেষে যখন রবিবার আসতে এখনো দুদিন বাকি, কাঁচা বাজারও প্রায় সব ফুরিয়ে এসছে, তখন ধোকার ডালনা এমন একটি রেসিপি যা বাচ্চা থেকে বুড়ো প্রায় সকলেই এই পদটি খেতে পছন্দ করেন। ধোকা শব্দের অর্থ বিশ্বাসঘাতকতা, তবে নাম এরকম হলেও এর মধ্যে কোনো বিশ্বাসঘাতকতাই নেই। সম্পূর্ণ নির্ভেজাল ঠাকুমার হাতের একটি প্রিয় রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, subscribe my channel. Thank you for watching. Tata.